বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত এবং আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে শুক্রবার জুমার দিনে এক জায়গায় গিয়েছিলাম। যাওয়ার প্রাককালে একটি হঠাৎ একটি দৃষ্টি গোচর হলো আমার। অনেকে আপনারা চিনেন, অনেকেই চিনেন না। যারা চিনেন না তাদের জন্য আমি বলছি, এই গাছটির নাম হলো আকন গাছ, যেটা আমাদের জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। আমাদের বিশেষ করে গায়ে ব্যথা, গর্দনা কচকিলে বা বিভিন্ন সময় বিভিন্ন জটিলতায় হাঁটুতে, কোমরে ব্যথা হলে এই আকন পাতার চেক দিয়ে সমস্যাটা আপনারা দূর করতে পারেন। এই আকন পাতার গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে এই ব্যথার নাশক ওষুধের জন্য। আপনারা কীভাবে ব্যবহার করবেন? আপনাদের কাছে যদি সরষে তেল থাকে, সরষে তেল আকন পাতার গায়ে মাখিয়ে একটু গরম করে নিয়ে আপনারা আপনাদের ব্যথা স্থানে চেক দিয়ে দেবেন। দেখবেন ইনশাল্লাহ পরপর দুই তিনবার চেক দিলেই আপনাদের ব্যথা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।